দেখেন কি প্রিমিয়াম হ্যান্ডেল দেওয়া।
আচ্ছা, হ্যান্ডেল গুলো কিন্তু খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার করা আছে।
হ্যাঁ, এখানে
ভাই করা ডিজাইন ভাই,
এটা ভাই এই মাত্র আসছে ভাই, দেখেন গোডাউন থেকে আমাদের যারা চেষ্টা চারটা ডয়ার বন্ধ করেন পাল্লা ছাড়া তাদের জন্য চমৎকার একটা ইয়ে।
মাত্র আসছে নাকি এটা? গরম গরম একদম। আচ্ছা আচ্ছা, পাল্লা ছাড়া যারা ছোট।
আপনারা আমার এক কাস্টমার অর্ডার দেওয়া মাল ইনশাআল্লাহ বাংলাদেশ 17,000 টাকা ভাই।
আচ্ছা, অর্ডার আমি কিন্তু আপনাদের জন্য রিকোয়েস্ট করে ভাইয়ের কাছ থেকে আরো 1000 টাকা কমায় নিলাম। আপনি কিন্তু 17 মানে যারা একটু লাক্সারিয়াস ফিল নিতে চান, ভাইরাল খাট নাকি?
ভাই দেখেন এটা ভাইরাল খাট ভাই, ভাইরাল।
এই ফিনিশিং করা আছে, আচ্ছা নকশা করা আছে, এগুলো কালারের গ্যারান্টি থাকবে।
এটার প্রাইস এখানে নকশা করা আছে আপনার, আর
ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ নাকি?
এটা রেড ওক দেওয়া তৈরি ভাই, এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি আব্দুল্লাহ ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাজ্জাদ ভাই, শুনলাম 26 সাল উপলক্ষে নাকি আপনারা নতুন নতুন ডিসকাউন্ট এবং নতুন নতুন ডিজাইনের ফার্নিচার নিয়ে আসছেন।
ইনশাআল্লাহ ভাই, আজকে নতুন বছরের জন্য 6000 টাকার খাট, 6500 টাকা আলমারি।
আচ্ছা,
ইনশাআল্লাহ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, 6000 টাকা খাট, 6500 টাকা আলমারি থাকবে অফার ভাই।
মানে যেহেতু ধামাকা, ওটা কিন্তু আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ওটা হচ্ছে বিশেষ আকর্ষণ। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যদি ওই জিনিসটা দেখতে চান। তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
আজকে ভাই, আজকে শুরু করি আলমারি দিয়ে। দেখেন ভাই, জি এটা চার পাল্লা আলমারি ভাই।
আচ্ছা, আলমারি দিয়ে শুরু করবেন। এটা কয় পাল্লার আলমারি ভাই? আচ্ছা, 4 পাল্লার আলমারি। এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা হচ্ছে ওক বিনিয়ার, রেড ওক বিনিয়ার।
আচ্ছা, উড বিনিয়ার।
এটা সাইডে ওক বিনিয়ার, পাল্লা ওক বিনিয়ার।
আচ্ছা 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 আচ্ছা, 18 মিলি করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা পাল্লা সম্পূর্ণ 18 মিলি ভাই, এখানে 18 মিলি দেওয়া আছে।
এখানেও 18 মিলি করা আছে।
পিছনে গর্জনের ফ্লাই, পিছনে গর্জন, এখানে চারটা সেলফ আছে, এখানে সেলফ আছে, এখানে ডোয়ার আছে।
গর্জনের প্লাই। আচ্ছা আচ্ছা, 4টা সেলফ দেওয়া আছে এখানে। আচ্ছা আচ্ছা, এখানে ডয়ার আছে।
ঠিক সেম এই পাশেও সেম পাল্লা আপনার।
আচ্ছা, সেম এই পাশেও কিন্তু করা আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর আমাদের অবশ্যই ভিতরে কাস্টমাইজ, কালার কাস্টমাইজ সব করে 3 পার্ট 6 পার্ট, 6 পার্ট 2 পার্ট দেওয়া যাবে।
চাইলে কিন্তু আপনারা ভিতরে কাস্টমাইজও করতে পারবেন নাকি? মানে সব ধরনের সাইজও করে দিতে পারবে ভাইয়ারা।
জি, আমাদের বেসমেন্টটা সম্পূর্ণ মেহগনি কাঠের,
আচ্ছা, বেসমেন্ট কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা আছে, দেখতে পাচ্ছেন, যাতে হচ্ছে পানি পড়লে নষ্ট না হয়।
সম্পূর্ণ কাঠের, কোনো সমস্যা না। এটা আমাদের 20 বছরের গুণপোকার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে 15 বছরের।
আচ্ছা আচ্ছা, 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়ে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা হলে আপনার এই 4 পাল্লার সুন্দর আলমারিটা নিতে পারবেন। তারপর আপনার পিছে দেখা যাচ্ছে একটা হোয়াইট কালার উপরে, আচ্ছা ডোকো প্রিন্ট করা আছে।
দেখেন ভাই, এটা ডোকোপিন করা, এটা মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারা তৈরি।
আচ্ছা
এটা সম্পূর্ণ ডোকোপিন করে হ্যান্ডেল গুলো দেখেন কি প্রিমিয়াম হ্যান্ডেল দেওয়া।
আচ্ছা, হ্যান্ডেল গুলো কিন্তু খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার করা আছে।
হ্যাঁ, এখানে সাইডে আপনার বাটাম দেওয়া আছে, চেন কবজা দেওয়া আছে, এখানে চারটা সেল,
আর আচ্ছা, সাইডে কিন্তু বাটন দেওয়া আছে, চেইন কবজা দেওয়া আছে। আচ্ছা, 4টা সেলফ। আর এখানে আছে কোট হ্যাঙ্গার এবং ওই পাশে হচ্ছে ডয়ার।
এখানে কোট হ্যাঙ্গার আছে, ডয়ার এবং শাড়ির ডয়ার আছে আপনার, শাড়ির ডয়ার, এখানে সেলফ আছে।
আচ্ছা, শাড়ি রাখার হ্যাঙ্গার ওইখানে আছে, আর ওই পাশে সেলফ আছে।
আর আমাদের এটা কিন্তু অ্যালো শিট দিয়ে তৈরি করে, অ্যালো শিট।
আর যদি জি আচ্ছা, এলো শিট দিয়ে তৈরি করা আছে।
আর এটা হচ্ছে মিনট দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে মিরর দিয়ে করা আছে।
আর বেসমেন্ট সম্পূর্ণ মেহগনি কাঠ,
আচ্ছা, বেজ কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা আছে। যদি সম্পূর্ণ ডিজাইনটা দেখাই দূর থেকে, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা।
খুবই চমৎকার ডিজাইন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে তিন পাল্লার ভাইয়া নাকি?
হ্যাঁ, তিন পাল্লা, এটা আপনার গোল্ডেন করা আছে ডিজাইনের ভিতরে, খুবই কালারে অবশ্যই 15 বছরে আমাদের লিখিত থাকবে গুণ প্রকার গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন করা আছে। এগুলো কালারের গ্যারান্টি থাকবে তো নাকি? আচ্ছা, 15 বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
আর আমাদের এটা চাইলে পুরো সেট দিতে পারবেন আপনি, বেডরুম প্যাকেজ দিতে, হ্যাঁ দেওয়া যাবে, চাইলে কালার কাস্টম করতে পারবেন।
আচ্ছা, এটা বেডরুম সেটও হবে আপনাদের কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা আলমারি।
এটা দেখেন মালয়েশিয়ান উড কাঠের, যারা সিম্পল চয়েস করেন তাদের জন্য।
আচ্ছা, মালয়েশিয়ান উড কাঠের। আচ্ছা আচ্ছা,
এটা আপনার নিচে মেহগনি কাঠ, ভিতরে এদের সবগুলো আমাদের সেম সেলফ, হ্যাঁ কোট হ্যাঙ্গার আছে, শুধু সামনে ডিজাইনটা আলাদা আপনার।
জি, আচ্ছা আচ্ছা, অ্যাজ ইউজুয়াল যেরকম থাকবে সেরকমই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনারা এটা কাস্টমাইজও করতে পারবেন, যদি আপনারা সেলফের জায়গায় হ্যাঙ্গার করতে চান বা যে ধরনের জিনিস করতে চান ভাইয়ারা করে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইস মাত্র ব্যথা অফার দিব ভাই, মাত্র 18,000 টাকা ভাই, মাত্র তিন পাল্লা মাত্র 18,000 টাকা ভাই।
কত ভাই? মাত্র 18,000 টাকা, তিন পাল্লার আলমারি আবার। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে মিরর গ্লাস আলা।
আসেন ভাই, খুবই চমৎকার ডিজাইন দেখেন ভাই, রিং মডেলের ভিতরে, হ্যাঁ নিচে মেহগনি কাঠ দেওয়া আছে, এখানে হ্যান্ডেলে কাঠের দেওয়া আছে, ভিতরে আপনার শাড়ির র্যাক, ড্রয়ার, এখানে সেলফ আছে।
আচ্ছা আচ্ছা, রিং মডেল, নিচে মেহগনি কাঠ দেওয়া আছে, এখানে হ্যান্ডেলটা কাঠের দেওয়া আছে, এক পাশে হচ্ছে সেলফ, আরেক পাশে হচ্ছে হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা
আমাদের পিছনের বোর্ডটা কিন্তু ভাই মোটা অনেক, পিছনে বোর্ডটা আমাদের মোটা।
আচ্ছা, পিছনে বোর্ডটাও মোটা দেওয়া আছে ভাইয়াদের। আচ্ছা আচ্ছা
এটা আপনার প্রাইস পড়বে মাত্র 2026 সালের জন্য ভাই। আজকে আপনি বিরুদ্ধে যারা যারা দেখতেছেন ভিউজরা, একেবারে যারা প্রথমে দিকে নক করে তাদের জন্য বিশেষ ছাড় আছে। এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা ভাই।
আচ্ছা, বিশেষ ছাড় দিয়ে দিবেন মাত্র 12,500 টাকায়। ভাইয়া কিন্তু ধামাকা ধামাকা অফার দিতেছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছে।
এই দেখেন ভাই, এই একটা ডিজাইন দেখেন ভাই, এটা চমৎকার ডিজাইন ভাই।
বাইরে ভাই, এটা তো আরো মাথা নষ্ট করা ডিজাইন দেখা যাচ্ছে,
এটা আপনার কালারটা হচ্ছে হালকা কাঠ কালারের ভিতরে ভিতরে।
কাঠ কালারের মধ্যে করা, মানে দেখতে অনেকটা হচ্ছে হাতিলের কালারের মতো যেটাকে বলা হয়।
হ্যাঁ, যারা সিম্পল, হ্যাঁ যারা সিম্পল চয়েস করেন তাদের জন্য চাইলে পুরো বেডরুম সেটও নেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভিতরে দেখেন ফিনিশিং গুলো দেখেন, একটু চমৎকার ফিনিশিং আপনার।
আচ্ছা, এটার ভিতরেও কিন্তু সেম অ্যাজ ইউজুয়াল করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ফিনিশিং করা, মাত্র 12,500 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা ভাই। ভাই আজকে বললাম না আমি অফার প্রাইস দিয়ে দেবো ভাই।
মানে আব্দুল্লাহ ফার্নিচার কিন্তু একদম ধামাকা অফার দিয়ে ভরে ফেলছে, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, অবশ্যই অবশ্যই দেখবেন।
দেখেন ভাই, এই একটা জামদানি মডেল ভাই, চমৎকার একটা মডেল, ডিজাইন প্লাস কালার খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, জামদানি মডেল, জি, খুবই চমৎকার।
এটা আপনার কোনতে, এটা কোনতে আমরা নিচ পর্যন্ত আমরা কোন ভিডিও দেখেন ঘষে দিচ্ছি আপনার, একবার তিল পরিমাণ হাতে বাজবে না ভাই।
আচ্ছা আচ্ছা, একদম নিচ পর্যন্ত গুলো বিটগুলো বসিয়ে দিছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা, ভিতরে সবগুলো যেরকম থাকার কথা সেরকমই আছে, চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিচে মেহগনি কাঠ দেওয়া, ভিতরে সেলফ আছে, এই যে আমি দেখাচ্ছি, হ্যাঁ ভিতরে সেলফ আছে। এটা তিন পাল্লা, এটা এমডিএফ দিয়ে তৈরি আপনার মালয়েশিয়ান প্রসেসিং উড।
আচ্ছা জি,
এটার প্রাইস পড়বে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, মাত্র 18,500 টাকা, আরো 500 টাকা ছাড় দিয়ে দিলেন, কি বলেন ভাই?
যান আরো 500 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, দিলাম 18,000 টাকা ভাই। যান এই একটা দেখেন ভাই, মালয়েশিয়ান উডের ভিতরে ভাই, হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা ভাই।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, আচ্ছা মালয়েশিয়ানের মধ্যে মাত্র 12,000 টাকা।
আসেন,
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে কাঠ কালারের উপরে, ভাই এটা কিন্তু সিম্পলের মধ্যে, আচ্ছা ব্র্যান্ডেড ডিজাইন করা আছে।
চমৎকার এটা আলমারি ভাই। এটা কোন ভালো একটা ব্র্যান্ডেড ডিজাইন আপনার। এটা আপনার ভিতরে লুকটা দেখেন ভাই, শুধু সামনে পিছনে সেম কালার আমাদের।
আচ্ছা, ভিতরের লুকটা হচ্ছে টোটালি ডিফারেন্ট, ব্যতিক্রম। আচ্ছা, সামনে ভিতরে কিন্তু সেম কালার দেওয়া আছে।
এই দেখেন এখানে কম্বল রাখা, শীতকাল শেষ হয়ে গেলে আপুরা কি করবে, কম্বল গুলো রাখতে পারবেন।
আচ্ছা, এই পাশে কম্বল রাখার জায়গা আছে। আচ্ছা আচ্ছা, কম্বল রাখার জন্য জায়গা খুঁজতে থাকে।
হ্যাঁ এখানে আমরা রেখে দিচ্ছি আপুদের জন্য জায়গা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু রাখার জায়গা আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে তিন পাল্লার উপরে করা।
এটা আছে আপনার তিন পাল্লার ভিতরে, এটা কানাডিয়ান রেডউড দ্বারা তৈরি, 18 মিলি আপনার পিছনে আপনার দেওয়া আছে সুপার বোর্ড মোটাটা, নিচে ম্যাগনি কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, মাত্র 25,000 টাকা।
এটার প্রাইস পড়ে মাত্র 25,000 টাকা ভাই। দেখেন ভাই একটা প্রাইস আছে, খুবই চমৎকার আলমারি দেখেন, এটা 2026 সালের নতুন মডেলের।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, 2026 সালের নতুন মডেল, এই হচ্ছে ডিজাইন, ভিতরে কিন্তু অ্যাজ ইউজুয়াল সেম আছে।
হ্যাঁ, এটা পিছনে আপনার এই যে সবকিছু আমাদের সেম ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে অফার দিয়ে দিব মাত্র 12,000, 12,000, 18,000 ভাই।
12,000, 12,000, 18,000।
এটা ইয়ে দেখেন, এটা ভাই এই মাত্র আসছে ভাই, দেখেন গোডাউন থেকে আমাদের, হ্যাঁ একবারে গরম অফার।
ভাই এইটা তো ভাই কড়া ডিজাইন ভাই, মাত্র আসছে নাকি এটা? গরম গরম একদম গরম।
এটা এখনো ভিতরে দেখেন ভাই পরিষ্কার করি নাই, এখনো কারখানা ধুলা আছে আপনার এখনো।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভাইদের কাছে কিছুক্ষণ আগে আসছে, মানে ভাইয়েরা মাত্র নিয়ে আসছে কারখানা থেকে, এখনো ফ্রেশ করা হয়নি।
এটা আপনার 18 মিলি দেওয়া আছে আপনার, 18 মিলি দেওয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুবই চমৎকার একটা আলমারি আপনার। এটা আপনার প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা, মাত্র 12,000 টাকা।
এটা দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র 12,000 টাকা ভাই, মালয়েশিয়ান উকদার। এটা দেখেন ভাই,
আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়ারা প্রাইস এবং ডিটেলস বলে দিবে।
দেখেন ভাই এই ডিজাইন দেখেন, উট্টু ইউনিক,
তারপর এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন টোটালি ডিফারেন্ট, মানে এই ধরনের রাউন্ড শেপের মিরর কিন্তু আলমারি এখন দেখা যায় না, এটা টোটালি একটা ব্যতিক্রম ডিজাইন।
এটা 3D করা, এখানেও 3D করা।
আর এটা 3D design করা আছে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে রশি দিয়ে করা আছে, মানে দেখতে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড লুক। আচ্ছা আচ্ছা
এটা ভাই 18 মিলি যে তৈরি করা হয়েছে আপনার, এই যে এখানে 18 মিলি দেওয়া আছে, এখানে 18 মিলি দেওয়া আছে।
আচ্ছা, 18 মিলি। আচ্ছা, এখানে 18 মিলি দেওয়া আছে।
ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই,
ভিতরে ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার ফিনিশিং, মানে ভিতরে বাইরে সেম।
এখানে আমাদের এখানে কিন্তু হ্যাঙ্গার গুলো আপনার কাঠের দেওয়া আপনার, হ্যাঁ এখানে ভিতরে ফিনিশিং, বাইরে ভিতরে সেম ফিনিশিং দেওয়া ভাই।
আচ্ছা, কাঠের দেওয়া। আচ্ছা, বাইরের ভিতরে কিন্তু সেম ফিনিশিং করা আছে। এই পাশে হচ্ছে ব্লেজার রাখার হ্যাঙ্গার।
বাস্তবে আইসা ইনশাল্লাহ যারা দূরে আছে, যারা প্রবাসে আছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, বা যদি কোনো লোক থাকে আপনার আত্মীয় স্বজন ঢাকাতে আমাদের আশেপাশে শোরুমে, তারা আসছে সরাসরি ভিজিট করবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, দেখতে পারবেন।
যদি তারপরে না পারেন ইনশাল্লাহ আপনি ভিডিও করে দেখবেন, বাসায় যাবে, মাল যাওয়ার পরে দিয়ে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের সিস্টেমও আছে আপনাদের নাকি?
জি জি আমাদের আছে, এখানে কোনো ভাই প্রতারণার শিকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে সিঙ্গেল একটা আলমারি নাকি?
আমি বলছি ভিডিওতে কিন্তু চমৎকার একটা আলমারি দেবে 6,500 টাকা।
জি,
এই সেই আলমারি
মানে এই সেই আলমারি ভাই, কি বলেন, 6,500 টাকা আলমারি, আবার এটা ফোল্ডিংও করা যায়, কি বলেন ভাই, কিভাবে সম্ভব এত কমে?
যাদের সিঙ্গেল, হ্যাঁ সম্ভব। এটা কিন্তু ফোল্ডিং ভাই, এটা ফোল্ডিং করা যায়, দেখ ফোল্ডিং মারাও যায় আপনার।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সিস্টেম করা আছে, আর ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট, একের ভিতরে তিনটা কাজ করবে আর কি, নাকি?
তারপর এখানে ড্রয়ার আছে আপনার, তারপর ড্রেসিংও আছে আপনার, মাপ সব হবে, সব আলমারি, ড্রেসিং টেবিল সবকিছু হবে এটাতে।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু 3D look করা আছে, উপরে দেখতেই পাচ্ছেন ফুল মিরর করা, মানে এটাতে আপনারা ওয়ার্ডরোব বলেন, আলমারি বলেন, ড্রেসিং টেবিল বলেন, মানে একের ভিতরে তিনটা কাজ করতে পারবেন।
হ্যাঁ 3D look করা আছে, আপনি চাইলে কালার কাস্টমাইজ নিতে পারবেন। জি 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 এটা দেখেন ভাই ওয়ার্ডরোব, যারা চেষ্টা চারটা ড্রয়ার পর্যন্ত করেন পাল্লা ছাড়া তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তো তারপর ওয়ার্ডরোব নাকি? আচ্ছা আচ্ছা, পাল্লা ছাড়া যারা ছোট ফ্যামিলির আছেন, যাদের জায়গা স্বল্পতা আছে, তাদের জন্য ভিতরের গভীরতা কিন্তু প্রচুর দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
দেখেন ভাই এটা এখানে ডিপটা কিন্তু আমাদের বড়, এখানে নিচে বাটাম দেওয়া আছে আপনার। এটা নিচে বেসমেন্টে আমাদের সবগুলা প্রোডাক্ট ভাই, সবগুলা প্রোডাক্ট আমার নিচে মেহগনি কাঠ দেওয়া আছে, পিছনে মোটা বোর্ড দেওয়া আছে, যাতে পানি মিল লাগার সমস্যা নেই।
নিচের বেসমেন্টও কিন্তু জি, আচ্ছা, মেহগনি কাঠ দেওয়া আছে। আচ্ছা
আমাদের এইগুলা এই যে কালার গুলা, এগুলা কিন্তু আপনার 100% লিকার পলিশ কালার।
জি, আচ্ছা, লেকার পলিশ করা।
এটা কোন দিকে কোনো পানি টানবেন আপনি, কেন টানবেন না?
আচ্ছা আচ্ছা
এই যে আমি দেখে দিচ্ছি ভাই।
ভাই, পানি দিয়ে দিবেন নাকি?
জি জি ভাই, পানি দিয়ে দিব, আজকে পানি দিয়ে ভাই।
দেখেন দেখেন ভাইয়া কি করতেছে, দেখেন পানি দিয়ে দিচ্ছে কিন্তু, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন ভাই,
এই দেখেন পানি দিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু পানিতে কিছুই হয় না।
এই দেখেন ভাই, এগুলো পানি টানবেন না কিন্তু, দেখেন ভাই এটা পানি পড়ছে, এই দেখেন এখানে পানি নাই কিন্তু, আপনার পানি পড়ছে, ফালি দিবেন, কিচ্ছু হবে না।
জি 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 জি, শেষ, মানে সাথে সাথে ফ্রেশ। অনেকে বলে এই ধরনের জিনিস নিয়ে ভুল ধারণা যে পানি লাগলে নাকি এগুলো ফুলে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, এই ধরনের কোনো চান্স নাই নাকি? আচ্ছা, এখানে কিন্তু আরো ওয়াইড্রপ আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, স্ট্যান্ডার্ড ডিজাইন।
দেখেন ভাই এখানে আরো অর্ডুপ দেখা, এখানে এই একটা আছে আপনার, এটা আপনার 4 ফিটের, এখানে ডয়ার আছে, এটা হ্যাঙ্গার আছে, এখানে চারটা চারটা ডয়ার আছে বড় বড়।
আচ্ছা, ডয়ার আছে, হ্যাঙ্গারও আছে, চারটা ডয়ার আছে। আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র ভাই দিয়ে দিব আজকে 10,000 টাকা মাত্র, মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র মাত্র, সত্যি সত্যি তো ভাই, আবার পরে বলবেন না তো যে শেষ হয়ে গেছে।
সত্যি ভাই, অবশ্যই সত্যি ভাই। আপনি ভিডিও স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবেন, ভিডিও রাখবেন, সেভ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, এটা বড় সাইজ 5 ফিট।
এই একটা আছে দেখেন, এটা আছে একটু বড় সাইজ, এটা 5 ফিট। হ্যাঁ এটা 5 ফিট পাল্লা আছে, সাইডে বানান বাইরে দিয়ে ভাই মাত্র 12,000 টাকা ভাই।
এটা কত দিবেন ভাই? মাত্র 12,000 টাকায়।
ভাই আজকে অফার দেবো ভাই আব্দুল্লাহ ফার্নিচার।
ভাই আপনি তো মাথা নষ্ট করে দিচ্ছেন ভাই, নতুন বছরে কিন্তু ভাইয়ার মাথা নষ্ট হয়ে গেছে। ভাইয়া কিন্তু মানে হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট সেল করতেছে।
এই একটা দেখেন ভাই, চমৎকার একটা ইয়ে, আপনি এটা আমার এক কাস্টমার অর্ডার দেওয়া মাল, ইনশাআল্লাহ ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ডার করা। আচ্ছা আচ্ছা
এটা কানাডিয়ান রেড রুট দেওয়া তৈরি, এটার প্রাইস পড়বে মাত্র 15,500, যেটা কাস্টমার অর্ডার দিচ্ছে আমাকে, এটা দাম সেম দাম, জি সেম দাম পাবে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার যে দামটা বলছে ভাইয়া কিন্তু ওই দামটাই বলে দিচ্ছে আপনাদেরকে। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এটার মালয়েশিয়ান উড দিয়ে তৈরি, এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা ভাই।
মাত্র 12,500 টাকা।
কিছু ডাইনিং টেবিল দেখেন ভাই, দেখেন 6 চেয়ার ডাইনিং টেবিল, এটা মালয়েশিয়ান উড দিয়ে তৈরি, হ্যাঁ খুবই চমৎকার ভাই।
আচ্ছা, ডাইনিং টেবিল 6 চেয়ারের। আচ্ছা, চেয়ারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করা আছে। এই হচ্ছে একটা চেয়ার যদি দেখায় ভাইয়া, এই যে দেখেন স্পেস কিন্তু অনেক।
এখানে চেয়ারগুলো সিটগুলো কিন্তু আমাদের বড়, পায়াগুলো সম্পূর্ণ কাঠের, এই দেখেন কোনো ফাঁপা নাই ভাই।
আচ্ছা, সম্পূর্ণ কাঠের, কোনো ফাঁপা টাপা নাই কিন্তু। আবার মাঝখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
এখানে কাঠ দেওয়া আছে মেহগনি, আবার বিট দেওয়া আছে আপনার।
এই যে দেখেন কাঠ বিট দেওয়া আছে, সাপোর্ট করে দেওয়া আছে।
এখানে সবগুলো গ্রুপ করা দেখেন।
আচ্ছা, গ্রুপ করে বসানো আছে।
অনেকে বলে যে হ্যাঁ চেয়ারগুলো লড়ে যায় খুলে যায়, এগুলো কিন্তু ভাই আমাদের সম্পূর্ণ গ্রুপ করে গর্ত করে ঢুকানো হয়েছে, কোনো লড়ালড়ি সিস্টেম নাই ভাই,
এই হচ্ছে নিচে, জি জি জি, আচ্ছা গ্রুপ করে ঢোকানো হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, মানে কোনো চান্স নাই নষ্ট হওয়ার কোনো কিছু।
কোনো চাপ নাই।
এই হচ্ছে পিছন সাইড, আর এটা হচ্ছে একদম টপের ডিজাইনটা দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলে।
আর আমাদের এখানে 4টা চেয়ার বসানো আছে, এখানে চেয়ার হবে 6টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জায়গার স্বল্পতার কারণে ভাইয়ারা হচ্ছে দুইটা চেয়ার সরায় রাখছে, যে উপরে আছে ওইখানে।
আমার চেয়ারগুলো উপরে উঠানো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা।
এটার প্রাইস পড়ে মাত্র 18,000 টাকা, 10 mm গ্লাস ভাই।
ভাই আর একটু কমায় দেন না ভাই,
যান দিলাম ভাই 1000 টাকা কম, যান 17,000 টাকা ভাই, সারা বাংলাদেশ 17,000 টাকা ভাই।
সত্যি তো 17,000 টাকা। দেখেন আমি কিন্তু আপনাদের জন্য রিকোয়েস্ট করে ভাইয়ের কাছ থেকে আরো 1000 টাকা কমায় নিলাম, আপনি কিন্তু 17,000 টাকায় 6 চেয়ারের পেয়ে যাবেন।
আরেকটা দেখেন ভাই, এই যে এইটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও আছে নাকি ভাই?
দেখেন চমৎকার একটা মডেল,
এই যে দেখেন চেয়ার দেখছেন, চেয়ার দেখলে কিন্তু মনটা ভরে যাবে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে।
আর ফিনিশিং কিন্তু প্রিমিয়াম ভাই,
এই যে ফিনিশিং কিন্তু ভাইয়ারা কোনো কম্প্রোমাইজ করে না, মানে হচ্ছে খুবই সুন্দর করা।
কোনো কম্প্রোমাইজ নেই ফিনিশিং এ ভাই।
এটা হচ্ছে টপ নাকি?
ভাই আমরা নিজেরা বানাই, নিজেদের সেল করি, একবার প্রফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটার প্রাইস দেবো মাত্র 17,000 টাকা যান ভাই।
মাত্র 17,000 টাকা। যান ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, ভাইয়া যেহেতু রেগুলার প্রাইস বেশি ছিল।
এই একটা দেখেন ভাই, এটা কানাডিয়ান রেড ওক, হ্যাঁ কানাডিয়ান রেড ওক দিয়ে তৈরি।
আচ্ছা, এটা কানাডিয়ান। আচ্ছা, এটা চেয়ারটা কিন্তু টোটালি ডিফারেন্ট ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হাত তিলের মডেল আপনার, হ্যাঁ এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা, হাতিলের মডেল, আর সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
এটার প্রাইস পড়বে মাত্র 20,500 টাকা ভাই।
কত ভাই? একটু কমায় দেন না ভাই,
যান বরাবর করে দিলাম ভাই, বরাবর 20,000 টাকা।
20,000। আর একটু কমাবেন?
আরো 500 কম যান, 19,500 টাকা রেড বিনিয়ারের ভাই।
আচ্ছা, আরো 500, 19,500। আচ্ছা আচ্ছা, তারপর খাট আছে নাকি ভাই?
এখানে দেখেন ভাই কিছু খাট দেখাই ভাই, লাক্সারিস খাট দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাক্সারিয়াস লাক্সারিয়াস খাট, খুবই সুন্দর ডিজাইন করা আছে।
যারা সিম্পলের ভিতরে আছেন একটু গর্জিয়াস, পুরা খাটটা দেখেন রাউন্ড করা, শুধু এখানে একটু গোল্ডেন করা।
আচ্ছা, সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস চান নাকি, রাউন্ড করা নাকি, এখানে একটু গোল্ডেন কাজ করা আছে লেকারের।
এটা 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 হেড বক্স দেওয়া আছে, leg side head side same গদি দেওয়া।
আচ্ছা, এটা হচ্ছে head side, এটা হচ্ছে লেগ সাইড।
হ্যাঁ, এটা
আচ্ছা, সেম করা আছে, রাউন্ড শেপের, খুবই চমৎকার একটা ডিজাইন করা। চাইলে কি ভাই ফেব্রিক চেঞ্জ করতে পারবে?
ফেব্রিক্স বলেন কালার বলেন সব চেঞ্জ করা যাবে।
সব চেঞ্জ করা যাবে।
এখানে কিন্তু সলিড ভাই, এই দেখেন সম্পূর্ণ সলিড।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াশও করা যাবে।
এটা আপনি স্ক্রু খুলে খুলে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ওয়াশও করা যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, চমৎকার সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো চাইলে অনেকে এগুলো নিয়ে একটু কনফিউজ থাকে, এগুলো ওয়াশ করা যায় না, ময়লা হয়ে যায়।
জি জি জি, না না, আমাদেরটা আঠা দিয়ে লাগানো না, আমাদেরটাই যেখানে এটা লাগাইছে পিছনে আপনি স্ক্রু আছে, এই স্ক্রু খুলে আপনি আপনি ওয়াশ করে আবার শুকিয়ে আবার স্ক্রু লাগাইতে পারবেন, যে কেউ পারবে এটা আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়া কিন্তু স্ক্রু দেখা দিছে, এই যে দেখেন স্ক্রু গুলো কিন্তু এখানে লাগানো আছে, আবার বসানো যাবে। আচ্ছা আচ্ছা, আর এই স্টোন গুলো খুলবে না তো ভাই?
ভাই এটা আমাদের আঠা না, এটা দড়ি, দড়ি। এই দেখেন, এই দেখেন ভাই, এই দড়ি টানানো আপনার।
দড়ি। আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন ভাইয়া কিন্তু এখানে দেখা যাচ্ছে দড়ি দিয়ে লাগানো আছে। তো এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়ে মাত্র 22,000 টাকা ভাই।
আর একটু কমান ভাই,
আজকে দিয়ে দিলাম ভাই 18,500 টাকা জান, একদম 18,500 টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
18,500 টাকায়। সত্যি তো ভাই? আচ্ছা ঠিক আছে।
এটা দেখেন ভাই লাক্সারিয়াস খাট ভাই, দেখেন এটা ভাইরাল খাট ভাই, ভাইরাল।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, লাক্সারিয়াস, মানে যারা একটু লাক্সারিয়াস ফিল নিতে চান, ভাইরাল খাট নাকি?
এটার প্রাইস একেবারে রিজনেবল ভাই,
এই যে এটা প্রাইস কত ভাই? কমাই দিতে হবে কিন্তু ভাই,
ভাই দিয়ে দিলাম মাত্র 23,000 টাকা ভাই, মাত্র 23,000।
মাত্র 23,000 টাকায়।
এই যে পিসেরটাও ভাই সেম প্রাইস 23,000 টাকা ভাই।
আচ্ছা, তারপরটা কত ভাই? 23,000। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটাও 23,000।
আরো আছে ভাই, বসে দেখেন 23,000 ভাই। আসেন ভাই আরো দেখে খাট, এই যে
আচ্ছা, আরো আছে নাকি? করা আছে, খুবই চমৎকার, হেড সাইড এবং লেগ সাইডও কিন্তু সেম।
হ্যাঁ, এটা এটা ডোকোপিন করা আছে খুবই।
এটা কত ভাই?
এটা 5 পিস সাথে মাত্র মাত্র 19,000 টাকা ভাই, 18,000 টাকা ফিক্সড ভাই যান দিয়ে দিলাম ভাই।
মাত্র কত? না ভাই একটু কমান ভাই, 18,000 টাকা ফিক্সড। আচ্ছা ঠিক আছে। তারপর এই পাশেও কিন্তু আরো ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন, কারণ সব তো আর দেখানো পসিবল না, তাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে।
আছে ভাই সবগুলো তো অনেক। আমি এখানে দেখেন আপনি এই যে ডালিয়া ভাই, খুবই ইউনিক মডেল।
আচ্ছা সুকেস, আচ্ছা আচ্ছা, ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন, টোটালি ব্যতিক্রম একটা ডিজাইন।
যারা চাচ্ছেন 4 পাট রুমে আঠায় না 2 পাট রাখতে, তাদের জন্য।
জি আচ্ছা, তাদের জন্য এগুলো করা যাবে।
আবার এটা চাইলে 4 পাটে করা যাবে। হ্যাঁ, এটা একটু হালকা ক্রাফট করে দেখেন, ফিনিশিংটা দেখছেন আপনি, সম্পূর্ণ 18 মিলি।
আচ্ছা আচ্ছা, কার্ভ করা আছে। জি জি, সামনের সাইডটা একটু মানে এই যে পেট বের হয়ে থাকে যেরকম, ওই ডিজাইনটা আর কি দেখতে পাচ্ছেন।
জি জি, এটা একটু ইউনিক করে, এটা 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 মেহগনি কাঠ, এটা একটা মেহগনি কাঠ ভাই, নিচেরটা মেহগনি কাঠ।
আচ্ছা, ইউনিক টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন করা আছে, মেহগনি কাঠ। আচ্ছা, নিচেরটাও মেহগনি কাঠ।
আর বডি হচ্ছে আপনার কানাডিয়ান রেড ওক দ্বারা তৈরি, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো পানি লাগলে নষ্ট হবে না তো? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে তো?
অবশ্যই ভাই, এটা সম্পূর্ণ এটাতে তৈরি আপনার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ভাইয়ের কাছে কিন্তু স্যাম্পল আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই দেখেন ভাই,
ভাইয়ের কাছে প্রত্যেকটা মালের কিন্তু স্যাম্পল করা আছে এখানে।
আপনার এগুলো মাল প্রতিটা স্যাম্পল দেওয়া আছে আমার কাছে
আচ্ছা আচ্ছা, আপনারা এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। তারপর আপনার পিছে যে তিন পাল্লার একটা আলমারি দেখা যাচ্ছে ভাই, গর্জিয়াস।
ভাই। এটার প্রাইস তো বললাম না ভাই,
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস তো বলা হয়নি ভাই,
এটার প্রাইস মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা।
মাত্র একটু কমাবেন না?
আরো 500 কম, 14,500 যান।
আচ্ছা, আরো 500 কমায় দিছে ভাই। তারপর এই পাশে তিন পাল্লার নাকি?
দেখেন ভাই, এটা দেখেন তিন পাল্লা শোকেস, এটা খুবই চমৎকার একটা শোকেস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি হ্যাঁ
আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার আছে নাকি?
ফিনিশিং কোয়ালিটি ফিনিশিং সবই ভালো ভাই। আর এটার এখানে নকশা করা আছে আপনার।
খুবই সুন্দর ফিনিশিং করা আছে। আচ্ছা, নকশা করা আছে। এগুলো কালারের গ্যারান্টি থাকবে তো নাকি?
আর অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের 15 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের ঘুম গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিখিত থাকবে এগুলো।
এটা আপনার ভিতরে সেলফ দেওয়া আছে, আপনার পিছনে আপনার মোটা ফেলাই দেওয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা, মোটা প্লাই দেওয়া আছে।
এটার প্রাইস মাত্র 16,000 টাকা ভাই।
মাত্র 16,000। ভাই বরাবর করে দেন না ভাই।
যান আর 1000 টাকা কম, বরাবর 15,000 টাকা যান।
আচ্ছা 15,000। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এই দেখেন ভাই, যারা লং চোখের চয়েস করে, লং লং চয়েস করার জন্য খুবই সিম্পলের ভিতরে।
এটা কি লং সুকেস? আচ্ছা আচ্ছা, যারা আর কি একদম নিচে ডয়ের টয়ের পাল্লা টাল্লা ছাড়া চান তাদের জন্য হচ্ছে এগুলো, মানে ওয়াল সুকেস যেগুলোকে বলা হয়।
জি জি,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মিরর গ্লাস করা আছে। তো
এটার প্রাইস পড়বে মাত্র ভাই, আজকে কমে দেবো ভাই, এটার প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা ভাই।
কত ভাই?
আব্দুল্লাহ ফার্নিচার সম্ভব ভাই।
না না আরেকটু কমান ভাই।
ভাই আমি আপনার যান আর 1000 টাকা কম, যান 18,000 টাকা দিলাম।
আচ্ছা 18,000 টাকা কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনের সুকেসটা নিতে পারবেন।
আপনারা চাইলে এটা কালার কাস্টম করতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন ভাই।
আচ্ছা, কালার কাস্টমাইজ করা যাবে নাকি? আচ্ছা, তারপর ওই যে ওইটার মতোই সেম নাকি?
এটাও সেম, এটা ডালিয়া কাঠ কালারের। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আছে সেম, এটাও 18,000 টাকা পড়বে, 18,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা। আচ্ছা আচ্ছা, এটা 18,000 টাকা।
এই যে ভাই ছোট লাগে প্রাইস মানে কম ভালো, হ্যাঁ মানে বা দাম কম ভাই এটার ভাই মাত্র 10,500 টাকা, মাত্র 10,000 টাকা।
তারপর এই পাশে আছে একটা ছোট ছোট ফ্যামিলির জন্য বা ছোট জায়গার জন্য অনেকে খুঁজতেছে ছোট। আচ্ছা আচ্ছা, মানে ভালো দামে কম। কত? 10,000।
500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, যান দিয়ে দিলাম ভাই।
আর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এখানে আছে ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ নাকি?
এটা রেড ওক দেওয়া তৈরি ভাই, এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার ভিতরে সেলফ আছে আপনি দেখেন।
আচ্ছা, ভিতরে সেলফ করা আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে জায়গা আছে, সাইডে আবার ব্যালকনিও করা আছে।
হ্যাঁ এটা খুবই ভালো মানের ভাই।
নিচে একটা ডয়ের একটা পাল্লা পাবেন নাকি?
এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের পিসের মধ্যে আপনার মোটা ফেলাই দেওয়া আছে আপনার।
আচ্ছা, নিচে মোটা প্লাই দেওয়া আছে।
আর 18 মিলি যা তৈরি করে আপনার, এটার প্রাইস পাবে মাত্র 9,500 টাকা ভাই।
মাত্র না ভাই একটু ডিসকাউন্ট করতে হবে ভাই, 9,000 টাকা।
যান 9,000 টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
এটা দেখেন ভাই, এটাও রেড ওক দিয়ে তৈরি আপনি দেখেন, কানাডিয়ান ওক কাঠের, এটা দেখেন ফিনিশিং দেখেন,
আচ্ছা, এটাও রেডউড দিয়ে তৈরি। আচ্ছা, কানাডিয়ান উড কাঠের ফিনিশিং কিন্তু দেখলে মনটা ভরে যাবে ভাইয়ারা, কিন্তু ফিনিশিং এর দিক দিয়ে হচ্ছে কোনো কম্প্রোমাইজ করে না।
আলহামদুলিল্লাহ
দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই সুন্দর মেনটেন করছে। এটা প্রাইস কত ভাই?
ভাই মাত্র 9,500, 9,500
9,500। আর আপনার পিছে যেটা আছে চমক জলে নিবে।
ভাই। এটা যারা আমাদের আপুর আছে ভেটি নিতে চাচ্ছেন, তারা ভেটির আমরা ভেটিও আমরা কাজ করাই, ওই যে ওখানে আছে আমাদের ক্যাটালগ আছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাটালগ আছে।
এটার প্রাইস পড়ে মাত্র 20,500 টাকা।
না না কমায় দেন ভাই, 20।
বরাবর ভাই ফ্রি দিয়ে দিলাম 20,000 টাকা দাম ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইনিং টেবিল যারা একটু সিম্পলের মধ্যে চায় আর কি, হিবিজিবি কম পছন্দ করেন।
এটা দেখেন চেয়ার খুবই চমৎকার ভাই। হ্যাঁ সিম্পল গদি দেওয়া আছে, এটা রেড ওক দিয়ে তৈরি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডউড দিয়ে তৈরি।
আর এই পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, পায়াটা কিন্তু মেহগনি কাঠের।
এটা 6 চেয়ার ডাইনিং টেবিলের প্রাইস পড়ে 25,500 টাকা, 500 টাকা।
25,000? না না না, 500 টাশো বাদ ভাই, 25,000, 25,000।
যান আরো 1,000 কমে দিলাম ভাই, 24,000 টাকা দেন
আর 1,000 দিচ্ছেন? আচ্ছা যান 24,000 দিয়ে দিচ্ছি ভাইয়া।
ভাই।
জি, খাটও আছে নাকি?
আমাদের এখানে কিছু খাট দেখেন, এই পাশে দেখেন,
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণে খাট আছে, দেখতেই পাচ্ছেন ভাইয়াদের। এখানে কিন্তু জায়গার স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে একটু কষ্ট হচ্ছে। হিউজ পরিমাণে খাটের কালেকশন আছে এখানে।
এটা মালয়েশিয়ান ওক কাঠের, এটা 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা, 6 ফিট 7 ফিট, খুবই হেভি নাকি?
এটা কিন্তু খুবই হেভি মানে ভাই, খুব সলিড ভাই। দেখেন আপনি এটা আগান যাবেন, সলিড।
এই দেখেন আলগানো জানা ভাইয়া কিন্তু খুবই হেভি করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা আপনার 6 ফিট 7 ফিট মালয়েশিয়ান ওক কাঠের প্রাইস মাত্র ভাই 11,000 টাকা।
মাত্র 11,000, 11,000, 11,000, 11,000, মানে এখান থেকে জেনে নিবে 11,000।
11,000, 11,000, 11,000, 11,000, 11,000 ভাই দিয়ে দিলাম। একটা দেখেন মাত্র 5 ফিট 7 ফিট প্রাইস মাত্র 9000 টাকা ভাই, 9000 ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, 5 ফিট 7 ফিট, এটা কত? 9000। আচ্ছা, খাটে কোনো ডিসকাউন্ট নাই?
তারপর যদি বলে যে আপনি রেজাউল ভাইয়ের কথা বলে আসছে, ইনশাল্লাহ আমি আপনার পেজ থেকে কমেন্ট করলে, আমি পেজের নাম মেনশন করলে ইনশাল্লাহ কমিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 9000, 9000।
এই যে মাত্র 9000, 9000, 9000 ভাই।
মানে এখান থেকে আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন।
এই যে ভাই আমাদের অফারে খাট ভাই,
আচ্ছা, অফারের খাট, ওই যে চমকটার কথা বলছিলেন ওইটাই নাকি সেটা?
3 ফিট 7 ফিট। জি জি অবশ্যই সেটাই সেটাই সেটা, মাত্র 6000 টাকার খাট ভাই, হাইসা গুড়া মেয়াগনি ভাই।
আচ্ছা, এটাই কিন্তু সেটা। আচ্ছা, মাত্র 6000 টাকার খাট। আচ্ছা, হাইসাগুড়া মেহগুনি। আচ্ছা আচ্ছা, 4 ফিট 7 ফিট খাট, 6500, 6500।
এর দেখেন ভাই 4 ফিট 7 ফিট খাট, 6500 টাকা পড়বে, 6500। আমাদের অনেক প্রোডাক্টই আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের ছবি স্ক্রিনশট দিয়ে রুম সেট লাগে রুম সেট দেওয়া যাবে। আর আমাদের যে কোনো প্রোডাক্টেই আপনি ইনশাল্লাহ আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিব। আমরা নিজস্ব কারখানা তৈরি করি। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং থেকে 10 টাকা ভাড়া, 13 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 61 নম্বর ফ্লোর, আবদুল্লাহ ফার্নিচার।
আচ্ছা
আর মেট্রোতে আসলে মেট্রোতে নামতে হবে উত্তরা উত্তর, ওখান থেকে 10 টাকা ভাড়া আমাদের আব্দুল বা এখানে নেমে আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর যদি কেউ ভাই অনলাইনে অর্ডার করে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে না?
ভাই আমাদের এখানে কোনো প্রকার অ্যাডভান্স নাই, অ্যাডভান্স ছাড়া ভাই মাল বাসা টাকা পয়সা ছাড়া, শুধুমাত্র ক্যারিং খরচের জন্য আপনার পিক আপ ভাড়াটা আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
আচ্ছা, মানে টাকা পয়সা ছাড়া ফার্নিচার দিয়ে দিবেন।
পিক আপ ভাড়াটা
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি চার্জ বলেন আর পিক আপ ভাড়া বলেন, শুধু সেটা ভাইয়াদেরকে দিবেন, ফার্নিচার আপনার বাসায় যাবে, আপনি দেখে বুঝে তারপর টাকা দিবেন।
আমরা 5 লাখ টাকা মাল না, কোনো অ্যাডভান্স লাগবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনি দেখবেন বাসা যাবে, তারপরে পেমেন্ট করবেন ফুল টাকা।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম কিন্তু একদম সোজা। ভাইয়াদের লোকেশনও ভাইয়া বলে দিচ্ছে এবং ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে এমও আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা প্রাইস ডিটেলস সবকিছু বলে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।